তরিকা হক আপনাকে কে বলছে? দলিল প্রমাণ দেন। আরে কথা বলেন।
রসুলের সুন্নাত তরিকা আছে।
আরে না, রসুলের সুন্নত তরিকাতে ল্যাংটা মামা বসে রয়েছে, কাপড় নাই আর দাঁড়িয়ে আছে না?
এই তরিকার সাথে যারা বেয়াদবি করে তারা ছাড়।
আল্লাহু আকবার।
এটাই হচ্ছে হক।
তরিকা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকা অবস্থায় ভণ্ড নবীর পয়দা হয়েছে কিনা? আচ্ছা, আমরা যে জিকিরটা করি, কালিমা লা ইলাহা কি?
ইল্লাল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো আচ্ছা, কথাটা আমার বলার দরকার কি?
মাবুদ নাই।
চিন্তা করছেন কোনোদিন? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ যদি কালেমাটা আমাদেরকে না দিয়ে অন্য কোনো কালেমা দিয়ে শুধু বলতেন যে আল্লাহ হিসেবে মানো, অন্য কোনো কালেমা টালেমা দরকার নেই, আমরা মানতাম না? মানতাম। কিন্তু এটা বলার কারণটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মানে এটা কথা বলার কারণ হচ্ছে এরকম যে কিছু লোক আছে দাবি করবে আমি আল্লাহ, দাবি করবে কিনা? করছে কিনা? দাবি করছে? করছে। এরা শুধু দাবি করে না, এরা আল্লাহর কাছে যা চাইছে আল্লাহ তাই দিছে তাদেরকে। নদীতে জোয়ার ভাটা হইতো এদের কথায়, আকাশে বৃষ্টি আসতো এদের কথায় পড়তো। আল্লাহ তাআলা বুঝাতে চাইছে যে আসলে নবী জীবিত থাকা অবস্থায় বলছে, একজন নবী দাবি করছে, করছে না? জানেননি আপনারা?
না।
আরে কথা বলা, জানেননি?
জানে।
জানেন। মানে আল্লাহ যে একজন আছে, আল্লাহ যে আছে, আল্লাহ এটা বুঝাইছে কালিমা দিয়ে। এই প্রমাণ নয় যে এখন এই জমানা পর্যন্ত আসি অলিয়া উলিয়াদের বড় ভণ্ড বলে না? ভণ্ড, যারা ভণ্ড বলে তারা কি বলে যে কিছু লোক ভণ্ড সব কিছু ভালো, এটা বলে নাকি? এরা বলার সময় বলে যত পীর আছে দেশি বিদেশি যত পীর আছে সকল পীর ভণ্ড। আপনারা শুনছেন কিনা জানি না, আমি শুনছি। আবার যে লোকে বলছে ওই লোকের বাপ চরমোনাই থেকে খেলাফত নেওয়া, তাহলে নিজের বাপকেও তো খারাপ বলে গেছে। কথাটা এরকম দাঁড়ালো না? সেই জন্য হয়েছে এই তরিকা যে হক, এই তরিকার বিরুদ্ধে যখন সকলেই একসাথে বিরোধিতা করতেছে, এটা প্রমাণ হচ্ছে তরিকা হক। আজকে বাংলাদেশে দেখেন এমন কোন দল নাই যে তরিকার বিরুদ্ধে কথা বলতেছে না। আমরা যারা এই তরিকার লাইনে আছি, আমি পায়ে ধরে অনুরোধ করতেছি আপনাদেরকে, যদি ইজ্জত সম্মান, নিজের আমল আখলাক এগুলো বাড়াইতে হয়, মুজাহিদ কমিটির দায়িত্বশীলদেরকে কিছু জিনিস ছেড়ে দিতে হবে। রিয়া, হিংসা, তাকাব্বরি, এই অহংকার, আমানতের খেয়ানত, এই সমস্ত জিনিসগুলো মুজাহিদ থাকতে পারবে? কথা বলেন, থাকতে পারবে?
না।
থাকতে পারবে না। আর এগুলো যখন আমাদেরকে ধরে, ধরলে আমরা এগুলোর মহব্বতে পড়ে যাই, পড়ে গেলে আর তরিকার জিকিরের কথা আমাদের মনে থাকে না। আপনি দেখা যায় দেখতেছি আপনি হালকা কমিটির ইমাম, আপনি সুন্দর মতো লাইভে আইসা একবারে সবার বিরুদ্ধে আবার বলতেছেন, এটাকে মানা যায়?
না।
মানা যায়।
তরিকা যদি আপনার কাছে ভালো না লাগে, আপনার তরিকা জোর করে কেউ আপনাকে রাখছে?
না।
চরমোনাই পীর সাহেব হুজুর নায়েবে আমির সাহেব হুজুর সবসময় বলে, মুরব্বী সাহেব হুজুর বলছে যে বাবা, এখানে চরমোনাইতে আইসা একবার, দুইবার, তিনবার যদি তোমার ইসলাহ না হয়, চরমোনাইতে আইসো না। বলে কিনা কথাটা?
বলে।
কেন আসতে মানা করে? বলছে হক্কানি একজন আলেমের কাছে গিয়ে বয়াত গ্রহণ করে চোখে পানি নিয়ে দিল নরম করে কবরে যাবে, এরকম তো বলে নাকি? এখন এই মুজাহিদ কমিটির কাজটা হচ্ছে যে আমাদের যে হালকা আছে, হালকাগুলোকে আমাদের পরিপূর্ণভাবে বাড়াইতে হবে। হালকা আছে ঠিক, কিন্তু লোক নাই। তো কে চালাবে? আর একজন চালাবে আর কি, কিন্তু জিনিসটা এরকম না। কমিটি যারা আছে তারা দায়িত্ব নিয়ে হালকাটাকে পরিপূর্ণভাবে চালাইতে হবে। আর এখন যেখানে যাবে, শুধু সরকার বিশ্ববিদ্যালয়ের নাম বললে, ইসলামী আন্দোলন বললে, মুজাহিদ কমিটি বললে মানুষ দৌড়ে দৌড়ে আসতেছে আপনার দিকে। অর্থাৎ আপনার জিনিসটা বুঝতেছেন, আপনার নিজেরাই কাজ করতেছেন না, নিজেরাই দূরে সরে দেখতেছেন, হালকা আসতেছেন না। এই সপ্তাহে আজকে তো কি বার? বৃহস্পতিবার। শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, 6 দিনে, আজকে বাদে গত 6 দিনে হালকা থেকে কে কে পড়ছেন একটু হাত তুলেন তো দেখি। তাহলে হালকাগুলো বন্ধ থানা আছে নাকি বলেন? এতগুলো লোক হালকার মধ্যে চার পাঁচজন বসছেন, কি জিনিসটা কি ঠিক? তরিকার সাথে আছি? দৈনন্দিন কিতাব কি আমরা পড়ি? আজকে কিতাব কে কে পড়ছেন একটু হাত তুলেন তো। গতদিন কে কে পড়ছেন হাত তুলেন তো একটু দেখি। তাইলে হবে? ওষুধ কয়টা? একটাও খাই না, তো লাভ কি? ওষুধ কয়টা ভাই? কি কি ওষুধ এগুলো? সকাল সন্ধ্যা দৈনিক আল্লাহ ওলিদের, সপ্তাহে তালিম হালকা জিকিরে বসা, ঠিক না? আর মাসে
মাসিক ইজতেমা সব।
সব কিছু। গত মাসে মাসিক ইজতেমা হয়েছিল নি? এর আগের মাসে? আমরা আজকে কত মাস শান্তিতে মাসিক ইজতেমা করতে পারতেছি না, ঠিক না? যার কারণে এই সমস্যা হয়েছে, আল্লাহ তাআলা তাকে জাতির সামনে বেইজ্জতি করছে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা হেদায়েত দেয় আর কি।
আমিন।
কিন্তু আমাদের অবস্থা কি হবে? কবর এক একজনের জন্য কয়টা হবে? কয়জন যাবে সাথে? স্ত্রী ছেলে মেয়ের মায়া যে বসে থাকি, হালকা জিকিরে আসি না, মাসিক ইজতেমা বসি না, কয়দিন? ব্যবসা বাণিজ্য সবকিছু ঠিক চলে, কিন্তু তরিকা ঠিক নেই। এগুলা বাদ দিতে হবে আমাদেরকে। আল্লাহর ওয়াস্তে বলতেছি ভাই, এখানে ওয়াজ করা মুখ্য উদ্দেশ্য না। আমি যে কথাগুলো বলতেছি, আল্লাহ তাআলা যেন আমাকে দিয়ে আমলগুলো করার তৌফিক দান।
আমিন।
সাথে আপনাদেরকে যাতে আল্লাহ তাআলা তৌফিক দান করে। এখন আপনারা নিয়ত করছেন আগামী দিন সকাল থেকে আর জিকির ছাড়বেন না।
না।
মাসিক ইজতেমা অনেকে চলে আসলে, অনেকে হয়তো বাসায় রাত্রে কিতাব পড়েন, এরকম হলে কিন্তু গতদিনে হাত উঠতো, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। মাসিক ইজতেমার মুনাজাতের আগে হয়তো এক সময় করে একজনের কিতাব নিয়ে একটু পড়েন, পড়লে আমলটা হয়ে গেল, এখান থেকে ট্রেনিংটা দিয়ে। তারপরে সাপ্তাহিক হালকা জিকিরে যদি আপনারা না বসেন, সাধারণ মানুষ আসবে না।
জি ভাই, জি
আগে দেখতাম পীর সাহেব হুজুর আসুক, নায়েব আমির সাহেব হুজুর আসুক, চেয়ারম্যান সাহেব হুজুর আসুক, অন্য কোনো খলিফা হুজুর আসুক, আমরা দাওয়াত দিয়ে নতুন কিছু মানুষ নিয়ে মাহফিলে হাজির হইতাম, অথবা কোনো প্রোগ্রাম থাকলে প্রোগ্রামে হাজির হইতাম।
আচ্ছা,
এখন আল্লাহ দিলে আমাদের এমন কপাল হয়েছে, আমরা নিজেরা যেতে চাই না। সুবহানাল্লাহ বলেন না?
নাউজুবিল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। শায়েখের সাথে রশি কাটিয়ে দিলে হবে?
না।
সময় বেশি কমে যেতেছে, আসলে কথা বেশি বলবো না, একটা কথা বলে শেষ করতেছি।
নিচে যান। ওই মিটারে
সব কিছু কার জিম্মায় দিবেন?
এই নাম্বারে
সব কিছু কার জিম্মায়?
আল্লাহর।
কথা বলতে হবে, পিছন থেকে বলেন, কার জিম্মায়?
আল্লাহর।
আল্লাহর নাম নিলে গুনাহ হয়, তাহলে বলেন না কেন? সব কিছু কার জিম্মায়?
আল্লাহর।
আপনি কার জিম্মায় যাবেন?
আল্লাহর।
সব কিছু কিন্তু আপনিও আছেন, ঠিক না? সব কিছু আল্লাহর জিম্মায় যাবেন। এই একটা ঘটনা বলে শেষ করে দিচ্ছি।
মিটার
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনার জমানায় বাপ ছেলে দুজন আসছে ওনার কাছে।
এখানে যদি এরা ঠিক না করতে এই নাম্বারে ফোন দিলে
আসার পরে কথাবার্তা বলার পরে হযরত ওমর জিজ্ঞেস করলেন যে আপনাদেরকে তো আসলে দুজনকে একবারে সেম সেম কেন?
আইব আছে, হাফসাব আছে।
যেমন চেহারার মধ্যে মানে ব্যামিল নাই, পরিপূর্ণ মিল, এটা কেমন হইল, এটা কেন? তো সাহাবী বলতেছে একটা ঘটনা আছে, যদি হযরত আপনি অনুমতি দেন তাহলে আমি বলবো। বলেন। বলতেছে আমি বিয়ে করার পরে 6-7 মাস পরে আমার স্ত্রীর গর্ভে এই সন্তান আসছে।
আলহামদুলিল্লাহ বলেন সবাই। আহা,
আলহামদুলিল্লাহ বলেন না?
আলহামদুলিল্লাহ।
কার আসছে? কার আসছে?
না না, কারেন্ট ছিল, মিটার লক হয়ে গেছিল।
আলহামদুলিল্লাহ বলেন। তাই নাকি? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, কারেন্ট ছিল, মিটার লাভ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ। তাহলে কথা
আলহামদুলিল্লাহ।
গরম লাগতেছে আপনাদেরকে, এই জন্য আসলে আমি ছেড়ে দিতে চাইছিলাম। এই সুইচটা দেন, এই সুইচটা কোন দিকে আছে?
এই সুইচটা দেন, ওখানে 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 বাইরে।
ওদিকে। মনোযোগ সহকারে শুনেন। বলতেছে আমি তখন যুদ্ধের জন্য ডাক আসছে, হাইয়ালাল জিহাদ, জিহাদের ডাক আসছে।
এই আব্দুল্লাহ, এই সুইচ
ডাক আসার পরে আমি শোনার সাথে সাথে আমি আর দেরি করি নাই, আমার যা যা নেওয়া দরকার যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। আমার স্ত্রী ছিল খুব আল্লাহওয়ালা মানুষ, সে আমাকে বাধা দেয় নাই, শুধু এটুকু বলছে যে তুমি তো যাচ্ছ যুদ্ধের মধ্যে, কি শহীদ হও না গাজী হও সেটা তো জানি না, একমাত্র জানে কে?
আল্লাহ।
জোরে বলেন কে জানে?
আল্লাহ।
আমরা এখন চরমোনাই যাবো, ফ্যামিলি বাধা দেয় জন্য আমরা যাই না, হয়নি এরকম? ফ্যামিলি বাধা দেয়নি? আর কি বলে? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ। ফ্যামিলি বাধা দেয়, যত মাথা লাড়ান কিছু না কিছু বাধা আসে। তবে কিছু ফ্যামিলির মহিলারা আছে, এরা পরিপূর্ণ দিন বুঝছে যে স্বামী যেখানে যাক, যদি দিনের কাজে যায়, যেখানে বসে যে দোয়া করবো আল্লাহ কবুল করবো, ঠিক না? তো এখন ভদ্রলোক যাওয়ার সময় স্ত্রী বলতেছে যে কেউ যদি আল্লাহর রাস্তায় বাইর হয়, যে দোয়াটা করে এই দোয়াটা কবুল করে। কে কবুল করে?
আল্লাহ।
শুধু বলেন না, কে কবুল করে?
আল্লাহ।
আল্লাহ কবুল করে। বলতেছে আপনি তো চলে যাবেন, আপনার যেই সন্তান আসতেছে দুনিয়াতে, ছেলে হবে না মেয়ে হবে জানি না, তবে তার জন্য কি করবেন? আপনি চলে যাচ্ছেন। তা বলতেছে ওই সাহাবী বলতেছে, স্ত্রীর কথা শুনে আমি স্ত্রীর পেটে হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ আমার এই সন্তানকে আপনার হাওলা করে রাখে গেলাম। কার হাওলা?
আল্লাহ।
আল্লাহ হাওলা করে রাখে গেলাম। এই কথা বলে বিদায় নিয়ে চলে গেছে। বেশ কিছুদিন উনি যুদ্ধের মধ্যে 2 মাস যাওয়ার পর খবর পাইছেন ওনার স্ত্রী মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সন্তান কোথায়? গর্ভে। স্ত্রী মারা গেছে, স্ত্রী সন্তান সহ দাফন কমপ্লিট হয়েছে। হওয়ার পরে উনি ওই যুদ্ধ শেষ করে আসতে আসতে স্ত্রী মারা গেছে, 3-4 মাস হয়ে গেছে, এই অবস্থার মধ্যে আসছে। আসার পরে এলাকার মানুষ ধরছে, ধরার পর বলতেছে তোমার স্ত্রীর খবর জানো? কি খবর? বলছে আমরা ভয়ে ওই কবরের কাছে যাই না। কেন? প্রত্যেক দিন রাত্রে ওই কবর থেকে আগুনের ফুলকি বাইর হয়। কি বাইর হয়?
আগুন।
আগুনের ফুলকি বাইর হয়। কি রে, আমার স্ত্রী এত আমলদারি ছিল, এটা হইতে পারে না, এটা হইতে পারে না। তো বলতেছে আমি যেদিন আসছি ওই দিন রাত্রেই আমি কবরে পাড়ে গেছি। যাওয়ার পর আমি দূর থেকে দেখতেছি কবরে আসলে আগুন জ্বলতেছে, আগুনের ফুলকি উপরের দিকে উঠতেছে। ভয়ও লাগতেছে যাবো কি যাবো না, কিন্তু নিজের স্ত্রী 7 মাস 6 মাস তার সাথে ছিলাম, তারপরে মহব্বত করে কবর পাড়ে গেছে। যাই দেখি যে কবরটা খোলা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বলছে কবরের মধ্যে আগুন জ্বলতেছে না বাবা, বলছে কবরের মধ্যে আমার বাচ্চাটা বসে বসে খেলতেছে, আমার বাচ্চাটার সামনে একটা আল্লাহ তাআলার কুদরতি একটা বাতি জ্বলতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবর পাড়ে যাওয়ার পরে স্ত্রী সন্তানকে দুধ খাওয়াইছে ওখানে বসায়, দুধ খাওয়াই এই সন্তানকে তুলে উপরে দিয়েছে যে স্বামী
সুবহানাল্লাহ। সুবহান
আর তো মামুন
তুমি যাওয়ার সময় তোমার সন্তানকে আল্লাহর হাওলা করে গেছো, ধরো তোমার সন্তান নাও।
আল্লাহু আকবার।
বলছে এখানে এখানে তোমার সন্তান জন্মগ্রহণ করছে, জন্মগ্রহণ করার পরে এখানে এসে আমার কোলে পানি খাইছে, দুধ খাইছে, সবকিছু এখানে খাইছে, সব জান্নাতি খাবার খাইছে।
নিচে অনেক
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
যে ধরো তোমার সন্তান তুমি নাও, তবে স্বামী একটা জিনিস যদি করে যেতা, যেভাবে সন্তানকে আল্লাহর হাওলা করে গেছো, এভাবে স্ত্রীটাকে যদি আল্লাহর হাওলা করে যাইতা তুমি জমিনে পাইতা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
এরপরে কবরটা এভাবে মিলে গেছে। বলছে এই তখন থেকে আমার সন্তানকে আমি পালি, বড় করছি, পরিপূর্ণ, আমার চেহারার মতো চেহারা হয়েছে, আমার বডির মতো বডি হয়েছে।
আল্লাহ
কিন্তু আমরা যখন চরমোনাই যাই আমাদের নজর থাকে কোথায়? ব্যবসার দিকে নজর থাকে, স্ত্রীর দিকে নজর থাকে, ছেলে মেয়ের দিকে, ঠিক না ভাই? আর ওনাদের নজর কার দিকে ছিল? আল্লাহর দিকে ছিল। যা করবো কার হাওলা করবো?
আল্লাহ।
আল্লাহর হাওলা করে করবো। তাহলে তরিকার কাজও বরকত পাইবেন, নিজে কাজ করে মজা পাইবেন, ফ্যামিলিতে আর কোনোদিন বাধা দেবে বলে আমার বিশ্বাস হয় না।
ইনশাআল্লাহ।
বাধা যে আপনাদেরকে দিত তা না, আমাকে বাধা দিত প্রথম প্রথম।
তরিকা কি জিনিসটা বুঝে যাবো না ফ্যামিলিতে? হ্যাঁ, আমি একটা জিনিস জানি, আশ্চর্য হবেন, সংগঠনের নাম নিচ্ছি না আমি, ওই সংগঠনের পুরুষরা যা কাজ করে তার চাইতে মহিলারা বেশি কাজ করে।
ঠিক।
কারণটা কি? কারণ ওরা ওই মহিলাকে ওভাবে তৈরি করছে। আর আমরা এক একজন এক এক দল থেকে আসছি, ঠিক আছে, ভালো কথা, কিন্তু নিজে কু আনফুসাকুম আহলিকুম নার লাগবে না? এটা লাগবে না? নাকি নিজে চলে যাবেন, তারা বেঁধে তারা কি দেবে, এরকম নাকি? এটা করা যাবে? করা যাবে না। সকালবেলা কার কার ঘরে কোরআনের আওয়াজ শোনা যায় একটু হাত তুলুন তো দেখি। আলহামদুলিল্লাহ বলে হাত নামান। এগুলো কি ঠিক হচ্ছে বলেন? আপনারাই বলেন। এই আমলগুলো আমাদের করা লাগবে, ঠিক না ভাই? আমাদের মুরুম সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছে যে একবারে দৈনিক একবার কম পক্ষে 10 লাইন হলেও কোরআনের আয়াত পড়বা। কয় লাইন? কয় লাইন? না হলে কোরআন বদদোয়া দেয়। আচ্ছা, শায়েখরা এভাবে আসে আমাদের কাছে, আমরা শায়েখদের হাতে হাত মিলাই মোসাফা করি। একটা জিনিস খেয়াল করছেন, শায়েখরা কখনো আপনার চেহারা দিকে তাকায় মুচকি হাসছে দেখছেন কোনোদিন? কোনোদিন দেখছেন? কিন্তু কিছু কিছু পাগল আছে শায়েখদের সাথে হাত মিলাতে যায় না, ওরা ওই দূর থেকে সালাম বিনিময় করে, ওখান থেকে ইশারা করে চলে যায়, কিন্তু শায়েখ ওদেরকে দেখে হাসে। কারণটা কি? রাঙ্গামাটি ঘটনা, হুজুরের সাথে গেলাম, অনেকগুলো পাগলা এসেছে, কিছু পাগলা আসে মোসাফা করছে, দুইজন পাগলা দূরে দেখা যাচ্ছে, দূরে। আমাদের এই জেলার মুজাহিদ কমিটির যুগ্ম সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম ভাই সাথে ছিল, ইকবাল ভাই ছিল, এবং আমরা একটা টিম ছিলাম ওখানে হুজুরের সাথে। ওই দুইটা পাগলারা আমি জোর করে হুজুর সামনে আনতে পারিনি। শুধু একটা কথা বলছে আমাকে, যে কাছে যাওয়া লাগে না, দূর থেকে যা দেবে তাই নিয়ে চলে যাবো।
আল্লাহু আকবার, আল্লাহ।
কি পাইছি আমরা বলেন? তরিকা এমন এক জিনিস, এই তরিকার জিকির আজকার করেন, শায়েখকে আপনি আপনার কাছে পাবেন। ঠিক মতো আমরা যদি তরিকার কাজগুলো করি, আল্লাহ তাআলা আমাদেরকে সকল দিক থেকে উপরের দিকে উঠাবে। সুবহানাল্লাহ বলে দিলে অর্থ কি?
আল্লাহ পবিত্র, পবিত্র, আল্লাহ পবিত্র,
আল্লাহ কথা বলেন না কি? আল্লাহ পবিত্র। আল্লাহ আপনি বললেও পবিত্র, না বললেও আল্লাহ পবিত্র।
পবিত্র।
তবে আপনি বললে ফায়দা আছে, আপনি না বললে আপনার লস আছে। আল্লাহর কোনো কিছু যায় আসে নাকি?
না।
যায় আসে না। আপনার লাভ কি? আপনি যতই নামটা বলবেন তত আল্লাহ তাআলা আপনাকে সমাজের মধ্যে পবিত্র করে দেবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যত বলবেন তত বলবেন যে এই লোকটার হাত ভালো, এই লোকটা বাজার নিলে লগে লগে টাকা দেয়, কোনো কারণে বাকি নিলে পরের দিন দিয়ে দেয়। তাহলে এই স্বভাবগুলো কি পবিত্র স্বভাব না? হ্যাঁ, এগুলো আপনার ফুটে উঠবে। আচ্ছা, এরপর হইলো আলহামদুলিল্লাহ, এটার অর্থ কি? সমস্ত প্রশংসা আল্লাহ।
আল্লাহ তাআলা।
আপনি বললেও আল্লাহর কিছু যায় আসে না, না বললেও আল্লাহর কিছু যায় আসে না। তবে বললে আপনার জন্য ভালো, না বললে ক্ষতি। তাহলে আপনি যদি বলতে থাকেন বলতে থাকেন, আল্লাহ তাআলা সমাজের মধ্যে আপনার প্রশংসা বাড়াই দিবেন।
সুবহানাল্লাহ, সুবহান,
চরমোনাইর মুজাহিদ বাবাদের দেখছি, এরা ঈমান আমলের যে মজবুত, এটা বদনাম করছে না প্রশংসা করছে?
বদনাম করছে না প্রশংসা করছে?
প্রশংসা করছে।
আরে কথা বলেন না কেন আপনারা?
প্রশংসা।
আমি আলেম না, তো জন্য সত্যি কথা বলতে পারতেছি নাকি? সত্যি দাও, সত্যি তো বুঝবেন না আমার কথা। এরপরে বলি কি, আল্লাহু বলেন, আল্লাহু আকবার। এটার অর্থ কি?
আল্লাহ বড়।
আল্লাহই বড়। কে বড়? আল্লাহই বড়।
আল্লাহই বড়।
কে বড়? আল্লাহই বড়।
আল্লাহই বড়।
এটা যদি আপনি বলতে থাকেন, বলতে থাকেন, আপনার কি হবে? আল্লাহর কি হবে? আপনার কি হবে? আল্লাহ তো উচ্চ মাত্র, হ্যাঁ, আর আপনার অবস্থা কি হবে? আল্লাহ তাআলা সমাজের মধ্যে আপনাকে বড় করতে থাকবে, বড় করতে থাকবে। আপনি দেখেন অনেক রিক্সাওয়ালা আছে, আমাদের ভ্যানওয়ালা আছে, ওদের এত সম্পদ নাই, কিন্তু সমাজের মানুষ এই লোকগুলোকে যথেষ্ট মূল্যায়ন করে।
সুবহানাল্লাহ।
কারণ কি জানেন? ওই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির বেশি বেশি করে, প্রশংসাও পায়, এদের পবিত্রতা এরা দাম দেয়, বড়ত্ব হিসাবে এদেরকে সামনে তুলে ধরে যে না, এদের আমল 8 লাখ, এরা যেখানে যায় এখানে মোটামুটি আল্লাহকে ছাড়া কোনো কিছু বুঝে না। আমরা তো এগুলোর মধ্যে নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আপনার ঘরে শয়তান ঢুকবে না, আপনি জিকির করতে থাকেন। আপনার ঘরে কে ঢুকবে না?
শয়তান।
শয়তান ঢুকবে না। কলব তো দূরের কথা, ঘরে ঢুকবে না। ঠিক না ভাই? ঠিক। আর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বললে কি হয়? কোথায় আছে?
কলবে।
কোথায় আছে?
কলবে।
আরে কথা বলে না, কোথায় আছে?
কলবে।
কলবে কে আছে?
আল্লাহই আছে।
আর আল্লাহ আল্লাহ বললে আল্লাহু আকবার।
না।
আল্লাহ বলছে তুমি যখন আল্লাহ আল্লাহ বলো, বলছে আমার দিলটা নরম হয়ে তোমার দিক করুণ চোখে আমি তাকাই থাকি। সুবহানাল্লাহ। কেন তাকাই থাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সব কিছু কুন ফায়াকুনের মধ্যে সৃষ্টি করছে। বলছে হয়ে গেছে, বলছে হয়ে গেছে। ঠিক না ভাই? কিন্তু আদম আলাইহিস সালাম কিভাবে সৃষ্টি করছে? আল্লাহ আল্লাহ আল্লাহ। অনেক কথা, যাক আলহামদুলিল্লাহ সময় লম্বা হয়ে যাচ্ছে। পায়ে ধরে অনুরোধ করে গেলাম, হালকা গুলো আর মিস দিব মিস দিব শাহজালাল ভাই বলে নাই, আমি দেখি না ঠোঁট লড়তে।
না। না।
হালকা গুলো আর মিস দিব
না।
তাও আওয়াজ তো ঠিক মতো আসে নাই, আমার কলিজাটা ঠান্ডা হইতে হবে। হালকা গুলো আর মিস দিব
না।
এখন কিছুটা হচ্ছে। মাসিক ইজতেমা সব গুজারি তার আসবো,
আর সব গুজারি করবো ইনশাআল্লাহ।
আসবে ইনশাআল্লাহ। মাসিক ইজতেমা সব গুজারি মিস দিব, মিস দিব
না।
এগুলো ছাড়া আর কোনো আলোচনা আসলে নাই। শায়েখ আসতেছে, আপনারা জানেন কখন?
4 তারিখ।
4 তারিখ।